হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। গুড আফটারনুন বললাম এই কারণে সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, সেই কারণে লাঞ্চে চলে এলাম। তো ভাবলাম ব্লগটা একটু স্টার্ট করি আর তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো রান্না হচ্ছে, রান্না এখনও কমপ্লিট হয়নি। সকালে আলু ভাজি আর ভাত করে বেরিয়ে গেছিলাম। তো এখন কি রান্না হচ্ছে তেমন কিছু নেই, একটু সবজি হচ্ছে শুধু। সকালে একটু আলু ভাজা করে রেখেছিলাম, এখন সবজি হচ্ছে। সবজিটা বসিয়ে দিয়েছি, দু পাশে বসিয়ে দিয়েছি। এই পাশে দেখো আর করলা ভাজি বসিয়ে দিয়েছি। তো এই হলো রান্না। তো এটা হতে থাক, চলো বাদ বাকি কাজগুলো করে নেই। সকালবেলাটা খুব তাড়াহুড়ো থাকে গো। সবজিটা হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেল আর তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার নিয়ে। চলো দেখি কি কি বাজার এলো। মাছ মনে হয় কাটতে হবে, দেখি কি কি বাজার নিয়ে এলো। চলে এসছে বাজার, দেখো কি নিয়ে এসছে গো। এটা কি কি আছে বলো? এটা সেই অনেকদিন পর আজকে সাদা খুরমা এনেছে। আমি তো লালটা খাই না, ভালো লাগে না। খারমান পাতা নিয়েছে গো, যেটা আমার খুব ভালো লাগে খেতে। কিন্তু এটা তো বাটাই মুশকিল। দেখেছো কি সুন্দর সুন্দর খারমান পাতা। কে কে খাও খারমান পাতা? যা টেস্টি না খারমান পাতা। ও এগুলো এখন আমাদের কিনে খেতে হচ্ছে। দেখো কি অবস্থা আমাদের। আরে জ্বালা। বেগুন, বেগুন, মিষ্টি কুমড়ার ডোকা। এত মিষ্টি কুমড়ার ডোকা কেন আনছো? দেখো দু আটি মিষ্টি কুমড়ার ডাঁটা, বাবা কত বড় বড় মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো। আর আছে করলা, আর আছে ভেন্ডি, আর আছে পেঁয়াজ, আর কিছু নেই মনে হয়। আর আছে পটল। এই তো এই হলো সবজি। আর আছে মাছ, মাছটা ওইদিকে আছে। এই হলো বাজার। তো এই হলো বাজার। চলো একটু খুরমা খাই, অনেকদিন থেকে খাওয়া হচ্ছে না। এই নাও।
মন বুঝি তার
অনেকদিন থেকে আমি এই খুরমাটা খাচ্ছি না, কারণ গুড়েরটা নিয়ে এসে আমার গুড়েরটা খেতে ভালো লাগে না। আজকে চিনিরটা নিয়ে এসে দেখো,
রাতের আকাশে
ওই সাদাটা আমার খেতে ভালো লাগে, লালটা না আমি একটা মুখে দিই না।
তারার মিতালি।
চলো মাছগুলো কাটতে বসি। কি মাছ আনছো?
ট্যাংরা বইরে
তো চলো মাছগুলো কেটে নেই।
তুমি তো দিয়েছিলে।
মাছগুলো কাটা হয়ে গেছে। তো চলো দেখো দু রকমেরই ছোটো মাছ নিয়ে এসেছে। পরে তেলটা দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেই। চলো মাছ ভাজাটা বসিয়ে দিলাম, আগে এই মাছটা দিয়ে দিই। তো চলো মাছগুলো ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো একটু পটল কেটে নিলাম, পটল ভাজি করব। চলো দেখো যখন করলা ভাজি হয়েছিল তেলটা রয়ে গেছে, ভাবলাম একটু পটলটা ভেজে নিই। তো চলো পটলটা ভাজা হতে হতে আমি একটু মশলা করে নিই। পটলটা ভাজা হয়ে গেল, এবার মাছটা করব। একটু ফোড়ন দিয়ে দিয়েছি, তো চলো বসিয়ে দিই। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। তো চলো নুন দিয়ে দিই। মশলাটা দিয়ে দিয়েছি। চলো মশলাটাকে একটু কষিয়ে নিই ভালো করে। বৈরালি মাছটা রান্না করছি, হ্যাঁ ট্যাংরাটা আজকে আর করবো না, তো দাদা ভাই বললো বৈরালি মাছটাই করো। এদিকে মিষ্টি কুমড়ার ডোকাটা কাটা হয়ে গেছে কালকের জন্য। এদিকে খারমান পাতাটাও বেছে কেটে রাখলাম, তো দুটো গাছ এগিয়ে রাখলাম। ঝোলটা দিয়ে দিয়েছি, তো চলো এবার মাছ ছেড়ে দেই। একটু ট্যাংরা মাছও দিয়ে দিলাম, আর একটু ফুটে নেই, তারপরে নামিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে খেতে দিয়ে দিই। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে গুড নাইট বলবো। আমার বকা খেতে হচ্ছে গো, এখনও ঘুমোতে যাচ্ছি না বলে। বাবা না ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদা ভাই ঘুমিয়ে পড়েছে, একটু বকে ঠোকে তারপরে ঘুমোতে গেল। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। দেখো তো আমি তো সারাদিন মোবাইল দেখার সময় পাই না, আর ভিডিও করারও সময় নেই আমার। এলবিটা শেষ করে রাত্রি 12টার সময় বসে আমি ভিডিও করতে, তা 12টা মানে অনেক রাত। আর তখন বকতে থাকবে, বলে এত রাত হচ্ছে এখনও ঘুমোয় না, এখনও ঘুমোয় না। তো কি বলবো বলো তো, আমার তো সারাদিন টাইম নেই বলো তো। এখন যদি রাতেও যদি না করি তাহলে আমি ভিডিওটা কখন দেবো বলো তো। তো এই কি হলো আমার কথা। রাত্রি এখন কটা বাজে? 12টা 40 বেজে গেছে। দেখো 12:40 বাজে। তো অন্য দিনের থেকে আজকে একটু আমার হিসেবে বেশি রাত হয়নি। তো যাই হোক, আর কথা বলবো না, কথা বাড়িয়ে আর লাভ নেই, তাহলে আরও বকা খাবো। এখন ঘুমোতে যাই। Good night, tata, bye.